গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অনলাইন প্ল্যাটফর্ম ও কিছু ভিডিওতে একটি দাবি ঘিরে আলোচনা শুরু হয়। ইসরায়েলের একটি রাডার বা নজরদারি বিমান নাকি ভেনেজুয়েলার আকাশসীমায় প্রবেশ করেছিল, যার পর পরিস্থিতি নিয়ে নানা ব্যাখ্যা সামনে আসে। প্রশ্ন উঠছে, ঘটনাটি কেন আলোচনায় এলো, ভেনেজুয়েলার প্রতিক্রিয়া কি ছিল বলে দাবি করা হচ্ছে এবং এর পেছনে আসলে কি ধরনের কূটনৈতিক ইঙ্গিত খোঁজা হচ্ছে। তবে এখানে একটি বিষয় পরিষ্কারভাবে বলার জরুরি, রয়টার্স, বিবিসি, অ্যাসোসিয়েটেড প্রেস এবং আল জাজিরার মতো নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম পর্যালোচনা করলে দেখা যায়, ভেনেজুয়েলার আকাশসীমায় ইসরায়েলের কোনো রাডার বিমানের প্রবেশ সংক্রান্ত কোনো অফিসিয়াল বা যাচাইকৃত তথ্য প্রকাশ হয়নি। ভেনেজুয়েলা বা ইসরায়েল কোনো পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। এমনকি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা জাতিসংঘ পক্ষ থেকেই কোনো সতর্কতা জারি হয়নি। ভেনেজুয়েলা দ্বিতীয় বিভিন্ন সময়ে দাবি করেছে যে তাদের আকাশসীমার আশেপাশে কিছু অচিহ্নিত উড়োজাহাজ নজরদারি কার্যক্রম চালিয়েছে। তবে সেসব ঘটনায় নির্দিষ্ট করে কোনো দেশের নাম আন্তর্জাতিকভাবে নিশ্চিত করা হয়নি। বিশেষজ্ঞদের মতে, লাতিন আমেরিকা অঞ্চলে আকাশসীমা সংক্রান্ত এমন অভিযোগ নতুন নয়, কিন্তু যাচাইকরণ ছাড়া এগুলোকে বড় আন্তর্জাতিক ঘটনা হিসেবে তুলে ধরা হলে বিভ্রান্তি তৈরি হয়। অন্যদিকে ইসরায়েলের নজরদারি ও রাডার বিমান কার্যক্রম সাধারণত মধ্যপ্রাচ্য ও আশেপাশের অঞ্চলে সীমাবদ্ধ থাকে, এমনটাই আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের পর্যবেক্ষণ। ভেনেজুয়েলার মতো দূরবর্তী অঞ্চলে এ ধরনের বিমানের উপস্থিতি হলে তা স্বাভাবিকভাবেই বড় আন্তর্জাতিক সংবাদে পরিণত হতো, যা এখন পর্যন্ত দেখা যায়নি। এই পরিস্থিতিতে গোটা বিশ্ব হতবাক বা হঠাৎ করে বড় ধরনের কূটনৈতিক পালাবদলের মতো বর্ণনাগুলোকে বিশ্লেষকরা অতিরঞ্জিত বলেই দেখছেন। বাস্তবতা হলো, বিষয়টি মূলত কিছু অনলাইন ভিডিও ও সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। যাচাইকৃত তথ্যের অভাবে এটিকে নিশ্চিত ঘটনা বলে উপস্থাপন করা সঠিক নয়। তবে এ ধরনের আলোচনা আমাদের একটি গুরুত্বপূর্ণ দিক মনে করিয়ে দেয়। আকাশসীমা নজরদারি এবং আন্তর্জাতিক নিরাপত্তা ইস্যু এখন আগের চেয়ে অনেক বেশি সংবেদনশীল। 2024 এবং 2025 সালে বিশ্ব রাজনীতিতে তথ্য যাচাই, কূটনৈতিক যোগাযোগ এবং অফিসিয়াল ঘোষণার গুরুত্ব আরও বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে বলা যায়, ভেনেজুয়েলার আকাশসীমা নিয়ে যে দাবি ঘুরে বেড়াচ্ছে তা এখনো অনিশ্চিত তথ্যের পর্যায়ে পৌঁছায়নি। তাই অতিরঞ্জিত শিরোনাম নয়, বরং নির্ভরযোগ্য সূত্রে প্রকাশিত তথ্যের উপর ভিত্তি করেই বিষয়টি মূল্যায়ন করা সবচেয়ে যুক্তিযুক্ত। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি যাচাইকৃত নিরপেক্ষ আন্তর্জাতিক খবর আপনাদের সামনে তুলে ধরতে। সঠিক ও বিশ্বাসযোগ্য বৈশ্বিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।